আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি, মূল্য এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য এক হাজার টাকা। এবং এর সাথে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁদের মূল্য পাঁচশো টাকা করে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখিগুলো ধরতে পারবেন। আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাই দিই, একটা ফাঁদ পাততে শুধুমাত্র দুইটা খুঁটির প্রয়োজন হয় এবং এই ফাঁদগুলো কিন্তু মাটি থেকে পাঁচ ইঞ্চি উপরে ফাঁদগুলো পাতা লাগে। এখানে কিন্তু অনলি তিরিশটা ঘর আছে, তিরিশটা ঘর এবং দশ হাত লম্বা, মূল্য পাঁচশো টাকা। এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে।
একটা কথা বারবার বলতেছি, সেটা হলো ফাঁদ নিতে হলে আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আমাকে অ্যাডভান্স দেওয়া লাগবে। যদি কেউ অ্যাডভান্স কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা আমাকে দিতে পারেন, তাহলে আমি ফাঁদ এবং পাখি তাদের জন্য পাঠাবো। আর যদি না দিতে পারেন তাহলে ফোন করে আমাকে কখনো বিরক্ত করবেন না, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? যাদের মন আছে, ইচ্ছা আছে যে আপনি ফাঁদটা নিতে পারবেন, আমি তাদেরকে বলতেছি এটার মূল্য মাত্র পাঁচশো টাকা এবং কুরিয়ার খরচ আছে একশো পঞ্চাশ টাকা। যদি একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে পারেন তাহলে আপনি এই ফাঁদগুলো হাতে পাবেন। আর যখন ফাঁদগুলো হাতে পাবেন তখন আপনি ফাঁদগুলো রিসিভ করার পরে কুরিয়ারে পাঁচশো টাকা দিয়ে দেওয়া লাগবে। আর আরেকটা কথা বলি, কুরিয়ার সার্ভিস খরচ মাত্র দেড়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আমি পাঠিয়ে থাকি। যদি কেউ বলেন যে ভাই একসাথে টাকা দেবো, আমি বলবো যে না, সম্ভব না, আপনি অন্য জায়গায় চেষ্টা করে দেখতে পারেন। টাকা ছাড়া কেউ যদি ফাঁদ দেয় তাহলে আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন, কোনো রকম সমস্যা নাই।
তখন পাখিগুলো এসে
কেউ যদি তিনটা চারটা বা পাঁচটা ফাঁদ নেন সেই ক্ষেত্রে তাকেও একশো পঞ্চাশ টাকা আমার নাম্বারে বিকাশ করে অ্যাডভান্স দেওয়া লাগবে।
অন্য পাখিকে খোঁজাখুঁজি যখনই করতে যাবে তখন মনে করেন ফাঁদের ভিতরে আটকা পড়ে যাবে।
এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য এবং এই টাকাটা আমি শুধু নিই কুরিয়ার খরচ। যেহেতু কন্ডিশনে মাল পাঠানো হয় সেহেতু কুরিয়াতে অ্যাডভান্স মানে ডেলিভারি চার্জ ছাড়া কখনো তারা মাল বুকিং করে না।
কিভাবে ফাঁদ পাততে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ কারেন্টের জালের মতো সিস্টেম।
এজন্য আমি সবাইকে বারবার একটা কথাই বলতেছি, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তবে আমাকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আগেই পেমেন্ট করে দেওয়া লাগবে। এরপরে আপনি ফোন করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আমি লিখে নেব।
এখন এখানে দেখানো হচ্ছে কিভাবে পাখিগুলো ধরতে হয়। ফাঁদগুলো পাতার নিয়ম, শুধু মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতবেন এবং ফাঁদের পাশে দেখেন একটা সুন্দর ঘর বানানো আছে। এই ঘরের ভিতরে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির রিংটোন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখি একসাথে বেঁধে গেছে এবং এটা কিন্তু সাদা রঙের ফাঁদ। কিভাবে দুইটা পাখি একসাথে বেঁধেছে সেটা কিন্তু আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাই দিচ্ছি। কেউ যদি আমাকে বলেন যে ভাই আমি যে আপনাকে একশো পঞ্চাশ টাকা দেবো তার কি গ্যারান্টি, ভাই আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কিছু দেখাই না। এখানে দেখেন এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো, তারপরে হচ্ছে নয়শো, আটশো, একদিনে কত মাল আমি তাদের কাছে সেল দিছি। তো তারা যে আমার কাছ থেকে এই পণ্যগুলো কিনছে, অবশ্যই গাঁজা খাইয়ে আমাকে টাকা দেয়, আমার তাই মনে হয়। তো আমি কিন্তু এই যে কতগুলো মেমো আমি আপনাদের এক তারিখে, এই যে এখানে কিন্তু তারিখ, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। তারা কিন্তু আমার কাছ থেকে এই একশো পঞ্চাশ টাকা আগে দিয়েই কিন্তু এই মালগুলো কিনছে।